রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমি থেকে রহস্যজনকভাবে পালিয়ে গেছেন পুলিশের ডিআইজি এহসানুল্লাহ। মানবতাবিরোধী অপরাধের মতো গুরুতর অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত দল যখন তাকে গ্রেফতারের জন্য বাংলাদেশ পুলিশ একাডেমির সুরক্ষিত চত্বরে প্রবেশ করে, ঠিক তখনই এক রুদ্ধশ্বাস ও নাটকীয় পরিস্থিতির মধ্য দিয়ে উধাও হয়ে যান তিনি। রহস্য আরও ঘনীভূত হয়েছে, কারণ এই এহসানুল্লাহ শেখ হাসিনার বিশ্বস্ত একজন পুলিশ কর্মকর্তা বলে পরিচিত ছিলেন। গত ২৯শে অক্টোবর বুধবার ভোর ৬টার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি বিশেষ প্রতিনিধি দল সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে রাজশাহীর সারদায় অবস্থিত বাংলাদেশ পুলিশ একাডেমিতে পৌঁছায়। তাদের লক্ষ্যে ছিলেন বরিশালের সাবেক পুলিশ সুপার এবং বর্তমানে একাডেমির সাপ্লাই বিভাগের দায়িত্বে থাকা ডিআইজি এহসানুল্লাহ। তার বিরুদ্ধে বিচার বহির্ভূত ঘটনার মতো মানবতাবিরোধী অপরাধের অসংখ্য অভিযোগের তদন্ত চলছিল। কিন্তু অভিযানের খবরটি যেন কোনো এক অদৃশ্য সূত্রে আগেই ফাঁস হয়ে গিয়েছিল। অভিযোগ উঠেছে, একাডেমির প্রধান ফটকে কর্তব্যরত নিরাপত্তা কর্মীরা গ্রেফতারি দলকে ভেতরে প্রবেশ করতে দিতে নানা টালবাহানা শুরু করেন। পরিচয় নিশ্চিত করা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নেওয়া এবং যোগাযোগের অজুহাতে তারা মূল্যবান সময় নষ্ট করেন। তদন্তকারী দল তাদের পরিচয়পত্র ও গ্রেফতারি পরোয়ানা দেখালেও প্রক্রিয়াগত জটিলতার দোহাই দিয়ে তাদেরকে আটকে রাখা হয়। আর এই সুযোগেই ডিআইজি এহসানুল্লাহ সুরক্ষিত একাডেমি চত্বর থেকে পালিয়ে যেতে সক্ষম হন। দেশের আইন প্রয়োগকারী সংস্থার আঁতুড়ঘর হিসেবে পরিচিত এমন একটি নিশ্ছিদ্র নিরাপত্তা বেষ্টনী ভেদ করে একজন অভিযুক্ত শীর্ষ কর্মকর্তার পালিয়ে যাওয়ার ঘটনাটি পরিকল্পিত এবং এতে অভ্যন্তরীণ সহায়তার জোরালো সন্দেহ তৈরি হয়েছে। কারা তাকে পালাতে সাহায্য করেছে, সেই প্রশ্ন এখন বড় হয়ে দেখা দিয়েছে। এই চাঞ্চল্যকর ঘটনাটি সারা দিন ধরে রাজশাহী সহ সারা দেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। পুলিশ ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের উচ্চ পর্যায় থেকে তার পলায়নের পেছনের রহস্য উদ্ঘাটনে তদন্ত শুরু হয়েছে। ডিআইজি এহসানুল্লাহ পালিয়ে গেলেও একই অভিযোগে রাজধানীতে পরিচালিত পৃথক অভিযানে গ্রেফতার হয়েছেন আরও দুই পুলিশ কর্মকর্তা। তাদের একজন হলেন র্যাবের আলোচিত অতিরিক্ত পুলিশ সুপার আলিপুদ্দিনের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত সিআইডির অতিরিক্ত পুলিশ সুপার মশিউর রহমান। মানবতাবিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্তকারী দল বুধবার দুপুরের দিকে সিআইডির ঢাকা মেট্রো অফিস থেকে তাকে গ্রেফতার করে। অন্যদিকে পুলিশের আরেকটি দল জুলাই আগস্ট ছাত্র আন্দোলনের সময় উত্তরায় প্রাণ নেওয়ার সাথে জড়িত থাকার অভিযোগে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির উত্তরা বিভাগের সাবেক অতিরিক্ত উপকমিশনার এডিসি সালাউদ্দিনকে গ্রেফতার করেছে।
তার বিরুদ্ধে আন্দোলনরত জনতার ওপর সরাসরি গোলা চালিয়ে প্রাণ নেওয়ার রয়েছে। তাকেও জিজ্ঞাসাবাদের জন্য কঠোর নিরাপত্তায় হেফাজতে নেওয়া হয়েছে। এই ধারাবাহিক গ্রেফতার অভিযান প্রমাণ করে যে মানবতাবিরোধী অপরাধ এবং বিচার বহির্ভূত শাস্তির মতো গুরুতর অভিযোগ থেকে আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরাও আর ছাড় পাচ্ছেন না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা জানিয়েছে, বেশ কয়েকজন বর্তমান ও সাবেক কর্মকর্তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো অত্যন্ত গোপনীয়তার সাথে দীর্ঘদিন ধরে তদন্ত করা হচ্ছিল। উপযুক্ত প্রমাণ হাতে পাওয়ার পরে এই সমন্বিত অভিযান পরিচালনা করার সিদ্ধান্ত নেওয়া হয়। পুলিশের মতো একটি শৃঙ্খলাবদ্ধ বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে এমন ভয়াবহ অভিযোগ এবং দিনের আলোয় গ্রেফতারের ঘটনা জনমনে ব্যাপক উদ্বেগ ও আস্থার সংকট তৈরি করেছে। যারা মানুষের নিরাপত্তা দেওয়ার দায়িত্বে নিয়োজিত, তাদের বিরুদ্ধেই যখন মানবতাবিরোধী অপরাধের অভিযোগ ওঠে, তখন তা পুরো ব্যবস্থার ভিত্তিকেই নাড়িয়ে দেয়। ডিআইজি এহসানুল্লাহর পলায়ন সেই সংকটকে আরও গভীর করেছে। এখন দেখার বিষয়, পলাতক ডিআইজিকে কর্তৃপক্ষ আইনের আওতায় আনতে পারে কিনা। এই ঘটনাগুলো আইন প্রয়োগকারী সংস্থার ভেতরে একটি জরুরি শুদ্ধি অভিযানের প্রয়োজনীয়তাকেই যেন নতুন করে সামনে নিয়ে এসেছে।